শহরবাসীকে জল যন্ত্রণা থেকে মুক্তি দিতে পথে নামলো পুরসভা শনিবার ইরিগেশন দপ্তর ও জাতীয় সড়ক কর্তৃপক্ষকে সঙ্গে নিয়ে বাইপাসের ধারে থাকা শহরের জল নিষ্কাশনের মূল হাইড্রেন পরিদর্শন করেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সঙ্গে ছিলেন ইরিগেশন দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মানিউল ইসলাম জাতীয় সড়ক অতিপক্ষের এক আধিকারিক সুভাষ সিং ইংরেজবাজার পৌরসভার কাউন্সিলর মনীষা সাহা মন্ডল সন্ধ্যা দাস বিরোধী দলনেতা অমলান ভাদুরী সহ অন্যান্য আধিকারিক বাইপাসের ধারে শহরের জল নিষ্কাশনের যে মূল হাইড্রেন সেই হাইড্রেনের বাউন্ডারির প্রয়োজন রয়েছে বলে জানান চেয়ারম্যান প্রায় আর অনেকগুলা আমাদের ইনহান্ডেড হচ্ছে কুড়ি এই সাতাশ আঠাশ ছাব্বিশ আঠাশ উনত্রিশ পঁচিশ তিন সতেরো এক দুই চার পাঁচ ছয় সাত এতগুলো ওয়ার্ড আছে বাস টার্মিনাস অফিস আর এম সি ইউনিভার্সিটি এগ্রিকালচার ডিপার্টমেন্ট পুলিশ অফিস হর্টিকালচার অ্যানিমাল হাজবেন্ডারি ডিপার্টমেন্ট বিএলআর অফিস ডিস্ট্রিক্ট জেল মেডিকেল কলেজ হসপিটাল রবীন্দ্র ভবন যদুপুর ওয়ান টু এটা এতগুলা জলের জলগুলো আমরা ওইখান থেকে বের করে এইখান থেকে নিয়ে গিয়ে একদম মহনন্দায় যাই যাওয়ার আগে ওখানে আমরা স্লাজ পয়েন্ট করবো যেখানে জলগুলোকে আমরা ট্রিটমেন্ট প্রাইমারি ট্রিটমেন্ট করে ওদের যাতে কোনো নোংরা বর্জ্য পদার্থ না যায় তার দিকে দেখে আমরা করব আর এইখানে আপনারা কি পরিকল্পনা এই যে গার্বেজ পড়ে আছে এটাকে আমরা উঠিয়ে দিয়ে এখান থেকে শহরে যত গার্বেজ হবে ছোট গাড়িতে আসবে এখানে ফেলবে এখানে সেগ্রিকেট করবে করে যেটা পচনশীল সেটা আলাদা ইউনিট যাবে যেটা পচনশীল না ওটা আলাদা ইউনিটে যাবে আর প্লাস্টিক ক্র্যাশার বসিয়ে দেবো যেখানে প্লাস্টিকগুলো ক্র্যাশ করে কারণ ঢুকে যাবে বাউন্ডারি বাইপাসের ধারের মাটির ধস নেমে ড্রেন বন্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে তাই দ্রুত এই ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান এছাড়া ড্রেনের জল মহানন্দ নদীতে পড়বে তার জলস্তর কি পরিমাপ তার উপর নির্ভর করবে সেই মতো ব্যবস্থা গ্রহণ করা হবে যে কোনো এক প্রকারের মাস্টার প্ল্যান তৈরি করে এবার শহরবাসীকে জল যন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার উদ্যোগ পুরসভার

संभव होगा ड्रॉइंग ड्रॉइंगे थे की हम लोग पिछले साल जो है पानी जाने के लिए बनाए थे तो प्रोटेक्शन वार्ड का था कमिटमेंट हमारा रोड का मच्छे फ्लैट नहीं होगा गिरेगा नहीं रेंगर नहीं होगा तो उसका वो काम नहीं हुआ था तो फिर दोबारा हमने इसके लिए रिक्वेस्ट किए थे उसी के लिए आज जीत हुआ अब ये बोले हैं कि दो महीना में हो जाएगा मालधौती की देवू रिपोर्ट आनंद वार्ता